দেখতে সাধারণ কোনো সেনাবাহিনীর সদস্যদের মতো না, গায়ে থাকে না আর্মির পোশাক। দেখলে আপনার কাছে মনে হবে পাগল ছাগল বুড়া অথবা রিফিউজি। কারণ ইউক্রেনের বিভিন্ন জায়গায় রাশিয়া যে যুদ্ধ চালাচ্ছে সেখানে লাখ লাখ মানুষ কিন্তু রিফিউজি হচ্ছে, এটাও সত্য। তো এই রিফিউজিরা আসলে কোথায় যাচ্ছে? এই রিফিউরা এরা কি বলে যে সরকারের বিভিন্ন যে আশ্রিত প্রকল্পগুলা বা সেক্টরগুলা অথবা খোলামেলাও কিন্তু অনেকে অনেক জায়গায় ঘোরাঘুরি করছে। তবে ইউক্রেনের গোয়েন্দা তথ্য যেই তথ্য দিয়েছে এতে জেলির যেমন ঘুম হারাম হওয়ার অবস্থা, সেখানে কিন্তু আমেরিকার জন্য কিছুটা টেনশনের বিষয়। কারণ হচ্ছে কি, জেলির যে পাখনাগুলো আছে সেগুলোকে আরেকটু উড়ানোর জন্য একটা বড় ধরনের সামরিক অস্ত্রের চালান আসছে প্রায় দুইশত তিরিশ কোটি ডলারের। আর এটার মধ্যে কি থাকছে সেটা আমরা জানাচ্ছি। এখন এই প্যাকেজটা আসার ঠিক দুই দিন আগে আমরা জানি যে এফ সিক্সটিন যুদ্ধ বিমান একটা ইস্যু চলছে। তো যুদ্ধ বিমান আসলে কি হবে সেটা একটা পরিণতি পুতিন আপনার দেখিয়েছে ইউক্রেনের পাঁচটা যুদ্ধ বিমান উড়াইয়া। এবার ওই যে ভিডিওর প্রথমে বললাম স্পেশাল কপড়া মার্কেটে ঘোরাঘুরি করছে, ওয়াই? কারণ তারা জানতে চায় কোথায় আছে এই সামরিক যেই সহযোগিতাগুলো আসতেছে পশ্চিমাদের, গোডাউনগুলো কোথায়, বিমান ঘাঁটিগুলো কোথায়, হ্যাঙ্গারগুলো কোথায়, এই সব কিছুর তথ্য কালেকশন করছে রাশিয়া। আপনার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন যারা তারা ঘোষণা করছে যে তারা ইউক্রেনের জন্য নতুন করে দুইশো ত্রিশ কোটি ডলারের সামরিক প্যাকেজ পাঠাতে যাচ্ছে। আপনার আমেরিকাতে সফররত ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তম উমারভের সাথে বৈঠকের পর মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ঘোষণা দিয়েছেন, আমি গর্বিত যে শীঘ্রই আমেরিকা দুইশো ত্রিশ কোটি ডলারের বেশি অর্থের নিরাপত্তা সহায়তা দেবে ইউক্রেনকে। এই প্যাকেজের আওতায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অস্ত্র ও গোলাবারুদের প্যাকেজটা কানেক্টেড। বলা হচ্ছে যে আপনার অস্টিন ন্যাটো সামরিক জোটে যোগ দেওয়ার বিষয়ে ইউক্রেনের যেই সিদ্ধান্ত সেটার ব্যাপারে তিনি সহমত প্রকাশ করেছেন। বলছে যে আগামী সপ্তাহে ন্যাটো জোটের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে আমেরিকায়। এই সম্মেলনে ইউক্রেনের সাথে ন্যাটোর সেতুবন্ধন তৈরির ক্ষেত্রে আমেরিকা পদক্ষেপ নেবে। আর জেলি আপাতত তুমি উড়তে থাকো। এখন আসেন এই প্রতিবেদনগুলো যখন সামনে আসছে তখন রাশিয়ার পর থেকে পাল্টা হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তোমরা যা দেবার দাও, কিন্তু এগুলো দিয়ে যুদ্ধ করতে পারবে না, এগুলা গোডাউনের ভিতরেই উড়াই দিব। এখন পুতিন এই যে বলে উড়াই দিব বা অলরেডি উড়াই দিচ্ছে, প্রমাণ তো করতেছে সামহাও, বা কিনজাল ইস্কান্দরের মতন আপনার ক্ষেপণাস্ত্র ব্যবহার করতেছে। আকাশ প্রতিরক্ষা সিস্টেমটা শক্তিশালী নাই, যার কারণে বিমান ঘাঁটি ধ্বংস হওয়ার পর আকাশ প্রতিরক্ষা সিস্টেম দাবি করছে পশ্চিমা দেশগুলোর কাছে ইউক্রেন। তো এখন ইউক্রেনের জন্য এই বিশাল বিশাল সামরিক প্যাকেজ পাঠাইয়া বড়লোক হয়ে গেছে জার্মানি। দেখছেন তো ইতিহাসে সর্ববৃহৎ আকারে জার্মানিরা অস্ত্র ব্যবসা করে পয়সা সেই লেভেলে কামাইছে। এটা আজকে নিবন্ধন ছিল একটা পত্রিকার। তো এই মেশিনগুলো এরা বানাইয়া পাঠাচ্ছে, কিন্তু এগুলা দিয়া ইউক্রেনের কি উপকার হচ্ছে অথবা এগুলা তারা কতটুকু ব্যবহার করতে পারতেছে?
পুতিন ঘোষণা দিছে যে তোমাদের এই জিনিস সহযোগিতার প্যাকেজ এগুলা গোডাউনে রাইখে আমরা পটাশ করে দেব। এখন কিভাবে করবে? ইউক্রেনের গোয়েন্দা তথ্য বলছে স্পেশাল টিম মাঠে নেমেছে। আবার স্পেশাল টিম কোনো আর্মি ফোর্সই, সামহাও খুবই এলিট কমান্ডার বা ওই লেভেলেরই, কিন্তু দেখা বোঝার সুযোগ নাই এরা কারা। পুতিন কাকু is on mission. দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।